সাম্প্রতিক সময়ের প্রেক্ষাপটে শ্রীলঙ্কাকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ধরা হলেও আজ পরিস্থিতি ভিন্ন। সকল বিভেদ ভুলে পুরো দেশ সাপোর্ট করবে দাসুন শানাকা, ওয়ানিন্দু হাসারাঙ্গাদের পক্ষে, কারণ তারা জিতলেই তো super ফোরে পৌঁছাতে পারবে লিটন বাহিনী। তার আগে এবার মিলল বড়সড় সুখবর বা আস্থার বাণী, যেটা শুনলে মনে নতুন করে শক্তি সঞ্চার করতে পারবে লাল সবুজ প্রতিনিধিরা। এ গ্রুপের দুই শীর্ষ দল নিশ্চিত হয়ে গেলেও জমে উঠেছে বি গ্রুপের লড়াই। বিশেষ করে শীর্ষ তিন দলের মাঝে চলছে চরম নাটকীয়তা। পয়েন্ট এবং নেট রান রেটের হিসাব নিকাশ মারপেচে এখনো বাদ পড়তে পারে সবাই, পাশাপাশি ওঠার সম্ভাবনাও আছে সকলের, যার জন্য নির্ভর করতে হচ্ছে আজকের লড়াইয়ে। কারণ শ্রীলঙ্কা ও আফগানিস্তান ম্যাচের ফলাফল বলে দিবে কারা উঠবে, কারা বাদ পড়বে। তবে মজার বিষয় হলো তাদের উভয়ের চেয়ে বেশি চিন্তিত বাংলাদেশ, আর সেই চিন্তা দূর করার জন্য নতুন আশ্বাস পেলেন লিটনরা, যেটা সত্যি হলেই super ফোরে উঠে পড়বে ফিল সিমন্সের শিষ্যরা। টুর্নামেন্টে এখন পর্যন্ত দুটি করে ম্যাচ খেলেছে শ্রীলঙ্কা ও আফগানিস্তান। সেখান থেকে এশিয়ান লায়ন্সরা জিতেছে সবগুলো, আর রাশিদ খানদের জয়ের সংখ্যা একটি। তাই স্বাভাবিকভাবে আজ শ্রীলঙ্কা জিতলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে উঠে পড়বে তারা, বিপরীতে বাদ যাবে আফগানরা। সেক্ষেত্রে কপাল খুলবে টাইগারদের।